আসসালামু আলাইকুম, মদিনাটয় আপনাদের স্বাগতম। আজকে আরেকটি খেলনা নিয়ে আসলাম, খুবই অত্যাধুনিক সুন্দর মাল, জুসেট। এই জুসেটটা আপনারা পেয়ে যাবেন মদিনাটয়। এই জুসেটটা নিতে হলে মদিনা টয়ের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনারা এটা রেট এবং এটা বিস্তারিত সম্বন্ধে পেয়ে যাবেন। শুধু জুসেট না, চায়না আমাদের কাছে অনেক ধরনের মাল আছে, এগুলো সবই আপনারা আমাদের পেয়ে যাবেন। তো এটা আজকে আনবক্সিং করলাম, তো আপনাদের একটু চালিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং ভালো মাল, এটা আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর। এটা যে ছেড়ে দিলে গাড়ির মতো আপনার ঘুরবে, বাড়ি খেলে এক সাইড থেকে আরেক সাইডে চলে যাবে। খুবই সুন্দর, এখানে লাইট অনেক, তারপরও দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং ভালো মানের এই জুস সেটটা আপনি আমাদের কাছে নিতে হলে ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই মদিনা টয়ের পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক, টিকটক, ইউটিউব চ্যানেল আছে মদিনা টয়, এগুলো লিখে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন এটা আমাদের একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মদিনা টয়ের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে আর একটা খেলনা নিয়ে আসলাম, রোবট কার, সবচেয়ে হিট মাল চায়না। এই রোবট কারটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং ভালো মানের রোবট কারটা আপনি নিতে হলে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমরা মূলত পাইকারি এটা বিক্রি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তো আমরা একটু রোবট কারটা আপনাদের চালিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং ভালো মানের রোবট কার। এই কারটা দেখতেও খুব সুন্দর। এই যে আপনার রোবট হয়ে যায়। এইটা নিতে হলে আমাদের ইমো নাম্বারে এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা রেট সবকিছু বলে দিব। তো এটা আপনার গাড়ির মতো আপনার ঘুরলে বাড়ি খেলে আপনার এই যে পুরো বাড়ি খেলে আপনার ঘুরে যাবে। তো আমরা এটা একটু কম জায়গা আমরা একটু এভাবে দেখাচ্ছি। তো এটা আপনার ঘুরে যাবে গাড়ির মতো এবং এটা আপনার রোবোটিং হয়ে যাবে। তো খুবই সুন্দর এবং ভালো মানের এই খেলনাটা আপনার পেতে হলে আমাদের মদিনা টয়ের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মদিনা টয়ের ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেল এগুলো সাবস্ক্রাইব করবেন এবং মদিনা টয়ের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। প্রতিবারের ন্যায় একটা নতুন এক নতুন মাল নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। আমরা মদিনা টয়ের তরফ থেকে, আমরা মূলত পাইকারি দোকানদার। আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলায় আপনারা কন্ডিশন এবং কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। তো আজকে আমরা একটা সুপার ড্রিম কার দেখাচ্ছি, ডায়মন্ড কার, অনেকে এটাকে ডায়মন্ড কারও বলে। খুবই সুন্দর এই ডায়মন্ড কার, এই চায়না মাল, এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আপনার একটু দেখাচ্ছি আপনাকে, খুবই সুন্দর এবং এটা চারিদিকে আপনার ডায়মন্ডের মতো ছড়িয়ে যায়। তো এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এই যে অটোমেটিকলি ডায়মন্ড আপনার ছড়িয়ে যাচ্ছে। এই মালটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এবং লাইটিং অনেক সুন্দর লাইটিং এবং ডায়মন্ড, খুব সুন্দর ডায়মন্ড। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মদিনা টয়। এটা নিতে হলে মদিনা টয়ের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর এবং ভালো মানের এই খেলনাটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়। তো মদিনা টয় মদিনা টয়ের ইউটিউব চ্যানেল আছে এবং লাইক ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, এগুলো আপনারা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মদিনাটয় আপনাদের স্বাগতম। তো আজকে আরেকটা নতুন মাল নিয়ে আসলাম, এটা হলো আপনার হেলি। আপনারা আমাদের কাছে অনেক ধরনের রোবোটিক গাড়ি আছে, তো এটার মধ্যে আরেকটা হলো বিমান হেলি রোবোটিক, এটাও খুব সুন্দর। এবং এই মালটা আপনার আমাদের কাছে ফাইটার, অনেকে ফাইটার ড্রিমও বলে, তো এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এটা নিতে হলে আমাদের ইমো নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমরা পাইকারি, মূলত পাইকারি দিয়ে থাকি। আমরা বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল দিয়ে থাকি। মেলার পাইকারদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে এবং আপনারা সবাই Madina toy YouTube, TikTok channel এগুলো সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কোথা থেকে দেখছেন। তো আশা করি এই মালটা আপনাদের পছন্দ হবে। তো এটা হেলের মতো আপনার, এটা খুবই সুন্দর, আপনার এটা ঘুরবে এবং এই যে রোবট হয়ে যাচ্ছে, এই যে রোবোটিক বাড়ি ফেলে আপনার ঘুরে যাবে। খুবই সুন্দর এবং ভালো মানের এই খেলনাটা নিতে হলে আমাদের মদিনা টয়ের ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই মদিনা টয়ের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাদের জানাবেন। ধন্যবাদ।